তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো মৌরলা মাছের হাত মাখা চচ্চড়ি। এই রেসিপিটা খুবই সহজ রেসিপি। যদি রেসিপিটা জানতে চাও তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। মৌরলা মাছগুলো এইবারে কেটে নেবো। মৌরলা মাছগুলো দেখো কত বড় বড় মাছগুলো এবারে কেটে পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা, আমি মৌরলা মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এবার আমি এই মাছের সঙ্গে যা যা দেওয়ার দিয়ে আমি কড়াইতে দেবো। এখানে আমি দুটো মাঝারি আলু আলু ভাজার মতন সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। তো এখানে আমি আলুটা দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এবার দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা আর একটু দেবো। এবার আমি এটা হাত দিয়ে ভালো করে মাখাবো। এটা আমার হাত দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এতে তেল দেবো। এবার আমি তেলটা দিয়ে দেবো। আমি এখানে সাদা তেলটা ব্যবহার করেছি। সাদা তেলে তো খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। তার সাথে আমি এখানে এক চামচ সর্ষে বেটে ভালো করে জলে দিয়ে গুলে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো।
দিয়ে আবার আর একবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা ভালো করে আমার মাখানো হয়ে গেছে। আমি যে মাছগুলো মেখেছিলাম হাত দিয়ে সেগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এতে আর কোনো জল দেবো না, কেন কাঁচা টমেটো পেঁয়াজ আছে, ওতে থেকে জল উঠবে, তাই ওতে জল দেবো না। এবারে উনানের ওপরে দিয়ে হালকা আঁচে জাল দেবো। বেশি জোরে জাল দিলে তলাতে ধরে যেতে পারে, তাই আমি হালকা আঁচে জাল দেবো। ঢাকনাটা দিয়ে দিই। তো চলো এবার ঢাকনাটা খুলে দেখি। এখানে আমার হাত মাখা চচ্চড়িটা প্রায় হয়ে এসছে। আর কিছুক্ষণের মতো আমি এটা উনানে বসিয়ে রাখবো। এখানে উনানের আঁচ একদম বন্ধ, আমি গরম আঁচে কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো। তারপর আমার এটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার মৌরলা মাছের হাত মাখা চচ্চড়ি হয়ে গেছে। এটা খুবই সহজ পদ্ধতি, খুবই তাড়াতাড়ি বানানো যায়। তাহলে এই রেসিপিটা জানার জন্যে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।